হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেন আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সিঙ্গার শোরুমে। দেন এখান থেকে আমরা একটা ফ্রিজ আর একটা ওয়াশিং মেশিন নিব। সামনে যেহেতু রোজা চলে আসছে, তাই আমাদের এই দুইটা জিনিস খুব প্রয়োজন। জামা কাপড় ধুইতে তো অনেক কষ্ট হয়, বিয়া ছাড়া জামা কাপড় ধোয়া একবারেই আমাদের সাধ্যের বাইরে। আর ফ্রিজ, এটা হলো আমাদের ইফতারির জন্য ফ্রিজটা খুবই প্রয়োজন। দেন আমাদের এই দুইটা জিনিস এখন খুবই প্রয়োজন। আমরা এখান থেকে নিব একটা ওয়াশিং মেশিন এবং একটা ফ্রিজ। দেন আমার শিষ্য দেখতেছে যে এখানে কি আমাদের জামা কাপড় ওয়াশ ঠিক মতন হবে কি না, কি আমাদের জামা কাপড়গুলো দিলে কি ওয়াশ হবে কি হবে না, সব কিছু দেখতেছে। বাট এটা হবে, হ্যাঁ আমাদের এটা কিনলেই হবে। দেন বিয়ে আরও পাঁচ বছর পরে করলে সমস্যা নেই। দেন এটা হলো ফ্রিজ ডাবল ডোরের। দেন এটা দেখতেছে আমাদের যে আপনার ইফতারের সময় যে মালামালগুলো এগুলো সব ধরবে কি না। দেন সব কিছু মেজারমেন্ট নেওয়ার পর আমাদের মনে হলো যে না, আমাদের ইফতারে যে পানি পুনি মালামাল যা রাখা হবে সেগুলো অনায়াসে ঢুকবে, কিংবা আমাদের দু একটা ঢুকে রাখা যাবে আমাদের ছেলেপেলেকেও। দেন এখানে দেখলাম শত শত ফ্রিজ, শত শত ফ্রিজের মধ্যে সব কিছুই পছন্দ হয়। চিন্তা ভাবনা করতেছে বিয়া করার পরে যৌতুকে দিব না চার পাঁচটা, সমস্যা নেই।
নাইস.
দেন আমাদের জুনিয়র টেকনিশিয়ান বলতেছে যে বিয়ার পরে তার নাকি আর দুইটা যৌতুক দিতে হইব। আমি কইছি ঠিক আছে সমস্যা নেই, যৌতুক দিব অনেক। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটি আজকে এ পর্যন্তই, জাস্ট ফানের জন্য। তো সবাই বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।